আচ্ছা, আপনি কি দেখছেন মাঝে মাঝে আপনার রাতের মধ্যে বারবার ঘুম থেকে উঠে যাচ্ছেন, বারবার বাথরুম যেতে হচ্ছে, বা মনে হচ্ছে ঘুমিয়ে আছেন, হঠাৎ করে মনে হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে উঠে গেলেন, বা হচ্ছে সকালে ওটা মাথা ব্যথা করছে, অনেক সময় মনে হচ্ছে সকালে কাজ করতে করতে ঝিমিয়ে যাচ্ছেন বা ঘুমিয়ে পড়ছেন, এইসব সিমটম যদি আপনার থাকে তাহলে হতে পারে আপনার স্লিপ অ্যাপনিয়া আছে। চলুন আজকে আমরা ডিসকাস করবো স্লিপ অ্যাপনিয়া নিয়ে, এটা কি করে ডায়াগনোস করা যায়, এটা সিমটমস কি আর ট্রিটমেন্ট কি। তো নমস্কার, আমার নাম ডক্টর সুপর্ণ সাহা, আমি অ্যাটাচড আছি ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটাল আর নেফ্রোকেয়ারের সাথে। তো আজকে আমাদের টপিক অফ ডিসকাশন হচ্ছে স্লিপ অ্যাপনিয়া। তো it is actually very common, but এটা অ্যাকচুয়ালি অনেকেই জানেন না, বা এটাতে কি হতে পারে ফিউচারে, বা এটাতে কি প্রবলেম হতে পারে সেটাও জানেন না। তো অনেকেই আছে যারা ওভারওয়েট বা ওবিজ আছেন, তাদের কি হচ্ছে অনেক সময় দেখা যায় নাক ডাকছেন খুব, বা হচ্ছে দেখা যায় ঘুমোতে ঘুমোতে ঘুমোচ্ছেন, হঠাৎ করে মনে হচ্ছে শ্বাস দম বন্ধ হয়ে গেল, দিয়ে উঠে পড়ছেন হঠাৎ করে, frequent night time bathroom trips হচ্ছে, বা সকালে উঠে দেখা যাচ্ছে যে মাথা ব্যথা করছে খুব, বা ঘুমটা ফ্রেশ হয়নি মনে হচ্ছে, বা হচ্ছে হঠাৎ করে কাজ করতে করতে কাজ করছেন ঘুমিয়ে পড়ছেন। তো এইসব সিমটমগুলি দেখা যায় তাহলে হতে পারে সেটা স্লিপ অ্যাপনিয়ার একটা আর্লি সাইন্স। তো বাট এটা ইগনোর করা একদম উচিত না, কারণ এখান থেকে অনেক কিছু কমপ্লিকেশন হতে পারে। তো স্লিপ অ্যাপনিয়া এইসব সাইন যদি থাকে আপনাদের, তাহলে সবচেয়ে ফার্স্ট স্টেপ হচ্ছে একটা পালমোনোলজিস্টকে কনসাল্ট করা, দিয়ে তখন আপনাকে একটা স্লিপ স্টাডি করতে হয়। স্লিপ স্টাডিতে আমরা কি করি, যেটা হচ্ছে ডিফারেন্ট মনিটার্স, ডিফারেন্ট চ্যানেলস থাকে, ইনস্ট্রুমেন্টস থাকে, সেটা অ্যাটাচ করা হয়, দিয়ে পুরো ঘুমের সময় আপনাদের সবকিছু রেকর্ড করা হয়, মানে আপনার হার্ট রেট, আপনার রেসপিরেটরি রেট, স্নোরিং কিরম হচ্ছে সেটা রেকর্ড করে একটা পুরো রিপোর্ট থাকে, সেটাকে রিপোর্ট বেরোয়, সেটা দিয়ে আমরা বুঝতে পারি যে কতবার আপনার ঘুমের সময় শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, বা মেন যেটা দেখা যায় যে ঘুমের সময় কতটা অক্সিজেন ডিপ করছে, এইগুলো নিয়ে একটা রিপোর্ট পুরো তৈরি করে, সেটাতে একটা ইন্ডেক্স থাকে AHI বলে, সেটাতে হচ্ছে সিভিয়ারিটি দেখা যায়, সিভিয়ারিটি সিভিয়ার না মডারেট না মাইল্ড, সেই ডিপেন্ড করে আপনার ট্রিটমেন্ট চালু করা হয়। যদি মাইল্ড থাকে তাহলে হচ্ছে মেনলি লাইফস্টাইল মডিফিকেশন, যেমন ওয়েট কম করা। মডারেট হলে হচ্ছে আপনাকে থেরাপি নিতে, main therapy sleep apnea CPAP। CPAP বলে একটা মেশিন হয়, সেটা দিয়ে কি করে, সেটা রাতের মধ্যে যা লাগানো হয় সেটা পজিটিভ প্রেশার থাকে, ওটা দিলে কি হয় যে স্লিপ অ্যাপনিয়াতে মেন কারণ হচ্ছে এটা হয় যে হচ্ছে জিভটা হচ্ছে আমাদের পিছনের দিকে পড়ে গিয়ে আমাদের ইয়েটাকে শ্বাসনালীটাকে ব্লক করে দিয়ে বলে ঠিকমতো শ্বাস নেওয়া যায় না বা অক্সিজেন পৌঁছায় না, সেইটা প্রিভেন্ট করার জন্য এই পজিটিভ প্রেশার দিয়ে যেটা করা হয় জিভটাকে যাতে ফল ব্যাক না করে প্রিভেন্ট করা, সেটাকে বলে CPAP machine. CPAP is the main step treatment of OSA। ওইটা হচ্ছে রিপোর্ট দেখে কত প্রেশার ইউজ করতে বোঝা যাবে, সেই প্রেশার অনুযায়ী সিপ্যাপ স্টার্ট করতে। সিপ্যাপটা মেন হচ্ছে খুব ইম্পর্টেন্ট হচ্ছে, সিপ্যাপটাকে অনেকেই কি করে ঠিকমতো ইউজ হয়তো করলেন এক সপ্তাহ করে এক সপ্তাহ করে, এরকম করলে হবে না। সিপ্যাপটা মেন হচ্ছে খুব মানে ফ্রিকুয়েন্ট প্রপারলি ইউজ করতে হয়, রোজ ইউজ করতে হয়, at least minimum of 3 months use করতে হয় সিপ্যাপ। তারপর আমরা রিপিট আবার স্লিপ টেস্ট করে দেখবো যে কিরকম সিমটম কমেছে না কমেনি, সেই ডিপেন্ড করে তারপর আবার ফার্দার প্রোগ্রেস করা যাবে। তো এখন সিপ্যাপ মেশিন অনেক আগের থেকে অনেক উন্নতি হয়ে গেছে, এখন ছোটখাটো মেশিনও পাওয়া যায়, এগুলো পোর্টেবল, যেটা আপনার ট্রাভেলও করতে পারেন, ভেরি ইজি টু ইউজ। আর পুরো আগে কি ছিল ফুল ফেস মাস্ক ছিল, ফুল ফেস মাস্ক দিলে কি হতো ক্লস্ট্রোফোবিক মনে হতো, সেটার জন্য এখন নেজাল ইন্টারফেসে বেরিয়েছে, শুধু নাকটা কভার করছে, তাতে পেশেন্টের ক্লস্ট্রোফোবিয়া হবে না, ভালো করে ঘুমোতেও পারবেন। This is the main treatment of sleep apnea. তাছাড়া হচ্ছে কিছু সার্জিক্যাল, যাদের হচ্ছে ধরুন অ্যানাটমিক্যাল ডিফেক্ট থাকছে তাদের হচ্ছে সার্জারি করতে, সেটা আরো টেস্ট করে বোঝা যায়, but main is CPAP machine. আর হচ্ছে স্লিপ অ্যাপনিয়া থেকে আরো অনেক কিছু হতে পারে। স্লিপ অ্যাপনিয়া আনট্রিটেড থাকে, এর থেকে আপনার প্রেশার হতে বাড়তে পারে, এর থেকে সুগার হতে পারে, এর থেকে হার্ট অ্যাটাকও ইনফেক্ট হতে পারে। তো এই সব কিছু যদি না হয় তার জন্য very important is to diagnose the signs early, diagnose disease early and তাড়াতাড়ি ট্রিটমেন্ট চালু করা। তো আপনাদের কারো যদি এর মধ্যে কোনো সিমটমগুলো থাকে এর মধ্যে, তাহলে আপনারা অবশ্যই আপনার নিকটবর্তী পালমোনোলজিস্টকে কনসাল্ট করুন বা আমাদের টিম অফ পালমোনোলজিস্টকে কনসাল্ট করুন, তাহলে আপনাদের আমরা তাড়াতাড়ি ডায়াগনোজ করে ঠিকমতো ট্রিট করে on the way of recovery নিয়ে যেতে পারবো।
যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে বা ফার্দার কিছু আপনি জানতে চান, তাহলে আমাদের ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওটা আপনারা যদি ক্লিক করেন তাহলে আমাদের এক্সপার্ট টিম আছে, ওনারা আপনাকে গেট ব্যাক করে আপনার কোয়েরিজে আনসার দেবে। প্লাস মুক্তি যোগা বলে একটা মানে এখানে ভেঞ্চার আছে, it is about lifestyle modification, যেটা করলে হয়তো আপনার সিমটমগুলো কন্ট্রোল হতে পারে, প্লাস আপনি আরো বেটার লাইফস্টাইল লিড করতে পারবেন। নিউট্রিশনিস্টের একটা টিম আছে পুরো, যারা আপনাদের নিউট্রিশন রিলেটেড সব কোয়েরিজ আনসার করবেন, কারণ অনেক সময় দেখা যায় এইসব ক্রনিক ডিজিজে নিউট্রিশনের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। ওটাও যদি ঠিকমতো মনিটর করা যায় তাহলে ডিজিজটা অনেকটা কন্ট্রোল হতে পারে। ধন্যবাদ।